এরপরে আমাদের কাছে প্রশ্ন পাঠিয়েছেন, আসসালামু আলাইকুম, আজকে স্বপ্নের মধ্যে আমি দেখলাম একটা কবুতর আমার উপরে হামলা করেছে। কবুতরের রংটি সাদা এবং লালচে বর্ণের ছিল। এর মানে ইসলামিক দিক থেকে কি হতে পারে আমাকে দয়া করে জানাবেন। খুব গুরুত্বপূর্ণ বিষয় যে কবুতর তার উপরে হামলা করেছে। দেখুন, ইতিমধ্যে কিন্তু আমরা আলোচনা করেছি যে স্বপ্নে কবুতর দেখলে কি হয়, কিন্তু আজকের বিষয়টা হলো যে কবুতর তার উপরে হামলা করেছে। কবুতরের কালারটা ছিল সাদা এবং লালচে বর্ণের। দেখুন, যদি কোনো ব্যক্তি দেখে যে খুব ছোট পাখপাখালি, যে ধরনের পাখিগুলো, যে ধরনের প্রাণীগুলো একজন মানুষের উপরে হামলা করতে পারে না, ফর এক্সাম্পল বিড়াল, ইঁদুর, চুহা বা এ ধরনের যে কোনো প্রকার প্রাণী অথবা পাখি, যেমন ছোট পাখি যদি আমরা বলি শালিক, টিয়া, ময়না, এ ধরনের পাখিগুলো কিন্তু সাধারণত মানুষের উপরে হামলা করে না। কবুতরও মানুষের উপরে হামলা করার মতো কোনো হিংস্র প্রাণী নয় এবং এটা কোনো হিংস্র পাখিও নয়। এই পাখিটা যদি কারোর উপরে হামলা করে তখন সেটার লক্ষণ মোটেও ভালো না। এটা দ্বারা বোঝা যায় যে সে তার নিকট আত্মীয় যারা আছে, তার আশেপাশের যারা আছে, তার বন্ধু, ফ্রেন্ড সার্কেল, তার পাড়া প্রতিবেশী অথবা খুব ঘনিষ্ঠ তার কলিগ, যাদের সাথে তার সবসময় ওঠা বসা, কথাবার্তা, দেখাশোনা হয়, এরকম মানুষের সাথে তার মনোমালিন্য হতে পারে, তার আস্তে আস্তে দূরত্ব সৃষ্টি হতে পারে। তার মাঝে যে ঘনিষ্ঠতা ছিল, সে যে তার পাড়া প্রতিবেশী অথবা তার ফ্রেন্ড সার্কেল, হ্যাঁ, অথবা তার বন্ধুদের মধ্যে থেকে কাছের কেউ, এরকম মানুষের সাথে তার ঝগড়া, বিবাদ, বাকবিতণ্ডা এবং আস্তে আস্তে তাদের মাঝে বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা মোটেও ভালো লক্ষণ না। এ ধরনের স্বপ্ন যারা দেখেছেন তাদেরকে বলবো যে ছোটখাটো কোনো বিষয় নিয়ে বন্ধু বান্ধবের মাঝে কখনো বিবাদ করবেন না, পাড়া প্রতিবেশীদের সাথে ঝগড়া করবেন না।